আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে DJI ড্রোনগুলো মূলত কীভাবে ফ্লাই করতে হয়। তো আমার হাতে যে ড্রোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার DJI Mini 2 এর। তো DJI সকল ড্রোনগুলো আপনারা একই পদ্ধতিতে ফ্লাই করতে পারবেন। তো প্রথমে ড্রোনটা একটা সমতল জায়গায় রাখবেন। আপনারা চাইলে হাতের উপরও ফ্লাই করতে পারবেন। তো আমি একটা সমতল জায়গায় রাখলাম। এবার আমার হাতে যে রিমোটটা আছে, তো এই যে রিমোটটাতে আপনাদের দেখাবো এই যে গিম্বলগুলো আছে। তো এইখানে আপনারা ফোন থেকে ফ্লাই করতে পারবেন। এই যে ফোনের এখানে একটা ক্লিক করবো, এই যে টেক অফ। তো যদি আমি টেক অফটাতে চাপ ধরে রাখি তাহলে ড্রোনটা ফ্লাই করবে। এই যে মূলত ড্রোনটা ফ্লাই করতেছে। তো মূলত এখানে আপনারা দুইটা গিম্বল দেখতে পাচ্ছেন।
যেখানে ভরকা।
তো বামের গিম্বলটা আছে, এটা যদি আপনারা উপরে করেন তো ড্রোনটা উপরে উঠবে, আবার যদি নিচে দেন তাহলে নিচে উঠবে। আবার এটা যদি বাম দিকে ঘুরান তাহলে বাম দিকে মুভ হবে, ডান দিকে করলে ডান দিকে মুভ হবে। আর ডান দিকে জয়স্টিকটা এটা মূলত আপনার সামনে যাবে, আবার পিছনে দিলে পিছনে যাবে, আর ডান দিকে দিলে ডান দিকে যাবে, বাম দিকে দিলে বাম দিকে যাবে। তো মূলত এটা মূলত কাজ। আর এখানে একটা হুইল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত আপ ডাউন হয়, মানে গিম্বলটা আপ ডাউন হয়। আর এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা আপনার ছবি তোলা যায় এবং ভিডিও রেকর্ড হয়। তো মূলত DJI ড্রোনগুলো এইভাবে ফ্লাই করতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।